দোতারা প্রেমীরা আপনারা খুব ভালো নকশা কারুকার্য দোতারা খোঁজ করছেন। এই যে আমি একটা দেখাচ্ছি, দেখেন খুব কী সুন্দর চামড়ার গায়ে নকশা কারুকার্য। এই টাইপের দোতারা আপনারা নিতে চাইলে আমার কন্ট্যাক্ট নম্বর যোগাযোগ করে ইউটিউবে দোতারা আপনারা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। আমার কন্ট্যাক্ট নাম্বার 7479179820। ইউটিউবে B. K. Biswas দোতারা, ওই B. K. Biswas দোতারা আপনার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, সেখানে সার্চ করবেন, বিভিন্ন কোয়ালিটির দোতারা পাবেন, কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন দেশ বিদেশ সমস্ত জায়গার থেকে। এটাগুলো সামনের নকশা করা, তারপর পিছনের দিক থেকে দেখো প্রচুর নকশা কারুকার্য করা থাকে, কি সুন্দর নকশা কারুকার্য করা, এবং পাখির গায়েও খুব সুন্দর কারুকার্য নকশা করা থাকে দেখুন। তাহলে আপনারা এই টাইপের আপনার দোতারা নিতে পারবেন, খুব ভালো স্পেশাল কোয়ালিটির দোতারা এখানে পাবেন।